কন্ডম মূলত খুবই পরিচিত একটি বিষয় এবং পুরুষদের জন্য এটা খুবই পরিচিত এবং গুরুত্বপূর্ণ তবে অনেকেই জানে না যে নারীদের জন্য ব্যবহৃত কন্ডম রয়েছে এবং নারীরাও কন্ডম ব্যবহার করতে পারেন কন্ডম মূলত একদিকে যেমন অপরিকল্পিত গর্ভধারণ রোধ করছে এবং পাশাপাশি বিভিন্ন ধরনের যৌনবাহিত যে জীবাণু রয়েছে সেগুলো সংক্রমণও প্রতিরোধ করছে তাই আজকে মূলত মহিলাদের জন্য ব্যবহৃত কন্ডম নিয়ে কথা বলবো এবং সেটি দেখানোর চেষ্টা করব বাজারে নারীদের জন্য ব্যবহৃত যে কন্ডমগুলো রয়েছে এগুলো মূলত ইন্টারনাল কন্ডম এগুলোকে বলা হয়ে থাকে যেহেতু এটা জনিপথের ভিতরে ব্যবহার করা হয় তাই এটাকে ইন্টারনাল কন্ডমও বলা হয়ে থাকে পুরুষদের জন্য ব্যবহৃত কন্ডম মোটামুটি সকলেই চিনেন কিন্তু অনেকেই মহিলাদের জন্য যে কন্ডম রয়েছে অর্থাৎ ফিমেল কন্ডম বা ইন্টারনাল কন্ডম এটাকে চিনেন না বা জানেন না তাই আজকে ফিমেল কন্ডম নিয়ে কথা বলার চেষ্টা করব ফিমেল কন্ডমটি আপনি হচ্ছে বিভিন্ন ধরনের ফার্মেসিতে গিয়ে দেখতে পারেন অথবা আপনাকে এটা অনলাইনে অর্ডার করতে হবে তবে আমাদের দেশে ফিমেল কন্ডম এখনও এতটা পরিচিত নয় তাই এটা মূলত দেখা যাচ্ছে যে অনেক ফার্মেসিতে এখনও এতটা সহজলভ্য বা এতটা সহজে পাওয়া যায় না আমি এটা অনলাইন থেকে নেওয়ার চেষ্টা করেছি এবং অনলাইন থেকে কালেক্ট সংগ্রহ করেছি প্রথমে কন্ডমটি কেনার পরে খেয়াল করতে হবে যে কন্ডমের প্যাকেটের গায়ে যে মেয়াদটি দেওয়া আছে অর্থাৎ হচ্ছে মেয়াদ উত্তীর্ণ তারিখ যেটা দেয়া থাকে সেটা হচ্ছে আগে খেয়াল করে নিতে হবে যে তারিখটা ঠিক আছে কিনা অর্থাৎ এটা ব্যবহারের উপযোগী কিনা এরপর পরিষ্কার হাতে প্যাকেটের ভিতরে যে কন্ডমের প্যাকেট রয়েছে সেটিকে হচ্ছে বের করে নেবেন এবং খেয়াল করবেন যে এখানে একটি এখানে একটি চিহ্ন দেওয়া আছে অর্থাৎ এদিক থেকে কন্ডমের প্যাকেটটাকে ছিঁড়তে হবে তবে মনে রাখবেন যে কন্ডমটি ব্যবহারের আগে অবশ্যই আপনার হাত পরিষ্কার করে ফেলবেন এবং এটাকে কখনোই ধারালো কোনো কিছু দিয়ে খোলার চেষ্টা করবেন না সেক্ষেত্রে কিন্তু কন্ডমটি ছিঁড়ে যেতে পারে এখানে যে চিহ্নটি রয়েছে সেটা দিয়ে প্যাকেটটি খোলার চেষ্টা করবেন এবং আস্তে করে সাবধানে খোলার চেষ্টা করবেন যেন কন্ডমটি ছিঁড়ে না যায় মহিলাদের জন্য ব্যবহৃত যে কন্ডমটি রয়েছে এটা মূল মহিলাদের জন্য ব্যবহৃত কন্ডম বা ইন্টার্নাল কন্ডম এটাকে বলা হয়ে থাকে এটার মূলত দুটো প্রান্ত থাকে একটি হচ্ছে ভিতরের এবং এই অংশটি যেটা খোলা অংশ এটি হচ্ছে মূলত বাহিরে থাকে যে অংশটি ভিতরে জনিপথের ভিতরে প্রবেশ করাতে হবে এখানে একটি রিংয়ের মতো একটা গোল একটা চক্র গোল একটা রিং দেখা যাচ্ছে এটাকে আস্তে করে কিছুটা ভাঁজ করে নিতে হবে আস্তে করে ভাঁজ করে নিয়ে জনিপথে আস্তে করে প্রবেশ করাতে হবে এবং যখন প্রবেশ করাবেন তখন খেয়াল করতে হবে যে এটা যেন কোনোভাবেই পেঁচিয়ে না যায় কিংবা স্থানচ্যুত হয়ে না যায় কিংবা অনেক বেশি ভিতরে প্রবেশ না হয়ে যায় অর্থাৎ এটাকে আস্তে আস্তে প্রবেশ করাতে হবে এবং যখন এটা প্রবেশ করানো হয়ে যাবে এই যে রিংটা রয়েছে এই অংশটাকে কিন্তু বাহিরে থাকবে অর্থাৎ এটাকে বাহিরে রাখতে হবে যখন সহবাস করবেন বা সহবাসের পরে বা সহবাসের সময় খেয়াল করতে হবে যে এটা যেন স্থানচ্যুত হয়ে না যায় এটা যেন পেঁচিয়ে না যায় কিংবা এটা যেন ভিতরে চলে না যায় বা এটা যেন বাইরে বের হয়ে না আসে আর এই কন্ডমটিতে মূলত এক ধরনের লুবিকেন্ট আমরা বলে থাকি যে পিচ্ছিলকারক পদার্থ দেয়া থাকে তাই এই কন্ডম ব্যবহারের সময় আলাদা করে আপনাকে কোনো হচ্ছে পিছিলকারক পদার্থ ব্যবহার করার প্রয়োজন হবে না সহবাসের পরে আস্তে আস্তে এই যে রিংটা রয়েছে এটাকে আস্তে করে পেঁচিয়ে এভাবে আস্তে করে পেঁচিয়ে এটাকে জনিপথ থেকে বের করে আনতে হবে এবং ব্যবহারের পরে এটাকে হচ্ছে ভালো করে একটা প্যাকেটে মুড়িয়ে ফেলে দিতে হবে এই হলো মূলত মহিলাদের জন্য ব্যবহৃত কন্ডম যেটা কিনা অনেকেই চিনেন না বা অনেকে জানেনই না যে আসলে মহিলাদের জন্য কন্ডম রয়েছে বা মহিলারাও কন্ডম ব্যবহার করতে পারেন মহিলাদের জন্য ব্যবহৃত যে কন্ডম রয়েছে এটা মূলত সর্বোচ্চ আট ঘন্টা পর্যন্ত পরে থাকা যায় বা পরিধান করা যায়